শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টা। বিদিশা টিফিন রেডি করছি। ওকে অনেকদিন পর ম্যাগি দিচ্ছি, ওর তো ম্যাগি খাওয়া বারণ আছে, তা আজকে দিয়ে দিলাম। ওই যে মানে প্রতিদিন অন্য কোনো টিফিন নিয়ে যেতে চাইছে না, ও ম্যাগিটা খুব পছন্দ করে, তো অনেক দিন দিইনি, ভাবছি আজকে দিই, তো আজকে ওই জন্য ম্যাগি করে দিলাম। আর এদিকে ঘরে তরকারি হবে, তা তরকারি হচ্ছে, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে ওর জন্য টিফিনটা রেডি করে দিলাম। আর ও প্রায় রেডি হয়ে গেছে, কারণ 6:30টার সময় বেরোবে তো। তো বেরিয়ে গেল, ঘরে খাবার দাবারও কমপ্লিট করে নিলাম। আর এই যে তাড়াহুড়ো করে কাজকর্ম করছি। আজকে তো সোমবার, শ্রাবন মাসের প্রথম সোমবার, আজকে জল ঢালতে যাব যে আমাদের গ্রামের মন্দিরে। তাই আজকে একটু ধোয়া পোছা, আজকেও একটু বেশি নিরামিষ মানে খাওয়া দাওয়া হবে। তাই থালা বাসনগুলো সমস্ত নিয়ে নিলাম, এগুলো সমস্ত জল বুলিয়ে নিলাম, এগুলো জল বুলিয়ে রেখে দেবো। তারপর ঘরটা মুছে পুকুর পাড়ে যাবো। পুকুর পাড়ে যত সমস্ত থালা বাসনগুলো ডোবানো আছে, ওই ঘরের খাবার দাবার করে আগে পুকুর পাড়ে আমি থালা বাসনগুলো ডুবিয়ে দিয়ে আসি, তাহলে ঘরগুলো পুরো ফাঁকা হয়ে যায় আর থালা বাসন থাকে না। আর এগুলো মানে আগের বাসন, ধোয়া বাসন, তো এগুলো একবার জল বুলিয়ে নিলাম, তো এগুলো একবার ধুয়ে আর রেখে এবার ঘরগুলো মুছে তারপরে যাব পুকুর পাড়ে। তা আজকে একদম ভেতর থেকে বারান্দা সব কিছুই মুছবো, মানে সব পুজো করলে মানে একদম সব কিছুই মোছা হয়, বৃহস্পতিবারও মোছা হয়। তা আজকে সোমবার ভাবলাম একটু মুছে দিই পুরোই। যে ভেতর দিকটা আগে মুছতে এলাম, ভেতরটা মুছে বারান্দা মুছবো, তারপর রান্নাঘর মুছবো। আর এই যে বসে বসে ঘর মুছতে অনেকটাই মানে দেরি হয়ে যায় আর অনেক কষ্ট হয়। ওই যে আমার মানে ঘর ভাঙা ডানটিতে যে ভেঙে গেছে, ওটা আর আনাই হয়নি, এই বসে বসে অনেক দিন ধরেই মুছছি। তো বারান্দাটা মোছা হয়ে গেছে, ভেতরটাও মোছা হয়ে গেছে। এখন রান্নাঘরের দিকে এলাম, রান্নাঘরটা মুছে নেব, তাহলেই হয়ে যাবে। আর এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি ঘর দুয়ার, মানে যত থালা বাসন সব তো পুকুর পাড়ে আছে। আর এই ঘরটা পুরো ফাঁকা করে ঘরটা মুছে দিলাম। এবার ঘরটা ঠিকই শুকোবে, তাকে আমি পুকুর পাড়ে ধুয়ে মানে থালা বাসনগুলো ধুয়ে চলে আসবো, আর ঘরটাও শুকিয়ে যাবে। এখন আর কেউ ঢোকার কেউ নেই, বিট্টু আছে ওর মামার ঘরে। তো আমি এখন থালা বাসনগুলো ধুচ্ছি, ডোবানো ছিল, তো থালা বাসনগুলো ধুয়ে নিই, অনেক থালা বাসন আছে। আর এই যে বিট্টু দেখুন চলে আসছে, ঘরে পাইনি আমাকে, ওর মামা ঘরে ছিল কিন্তু ও আমাকে মানে খুঁজে পায়নি মামা করে, আর ও জানে যে আমি পুকুর পাড়ে আসবো, আর ও চলে এসছে। আর এসে বলছে ঘরে যাও, কিন্তু ঘরে যাচ্ছে না। আর এই যে এখানে ভয়ও লাগছে, কারণ ওই যে ও মানে নামতে যায়, আর ওই যে এখন পাথরগুলো ফিকছে, আর একটু পরে দেখবেন নামিয়ে যাবে। ওই জন্য আমি তাড়াহুড়ো করে ধুচ্ছি, ওকে নিয়ে তাড়াতাড়ি করে যাব। আর এখন তো সিঁড়ি মানে সিঁড়িতে একদম অনেক জল চলে এসছে, একটু নেমে গেলেই মানে না ভাললেই মানে একদম জলে ঢুকে যাবে। তো ওকে বলছি ঘরে যাই, এগুলো নিয়ে একটা একটা করে দিচ্ছি, কিন্তু ও যাচ্ছে না। তো একবারে ধুয়ে পুছে চলে এলাম। আর হাঁসগুলোকে খুলে নিই, হাঁসগুলোকে এখন খুলে দিলাম।
অনেকক্ষণ ধরে ছটপট ছটপট করছি, কিন্তু একটু বেলা করে এখন ছাড়া হয়, কারণ ঘরের কাজগুলো করে তারপরে হাঁসের ঘর দিকে আসি। হাঁসের ঘরে হাঁসগুলো ছেড়ে দিই, মুরগিগুলোকে খেতে দিই। আর এই যে হাঁসের ঘরে এখন দেখছি ডিম আছে কিনা, কারণ অনেক দিন ধরে মানে মুরগিগুলো কোথায় যে ডিম দিচ্ছে ডিমগুলো দেখতেই পাচ্ছি না। আর এত বড় এই যে ফার্মটা, মানে আগে তো এখানে আমাদের মুরগি ফার্ম ছিল, এখন তো কিছু রাখা হয়নি, এখন তো স্টোর রুমের মতো হয়ে গেছে, জিনিসে ভরে গেছে। কিন্তু মুরগিগুলো কোথায় যে ডিম দিচ্ছে ডিমগুলো দেখতে আর পাচ্ছি না। ওই দুদিন দুটো ডিম পেয়েছিলাম বাস, আর একদিনও ডিম পাইনি। হাঁসগুলোর ডিম তো দেয় না, হাঁসের ওই যে ছোটো ঘর করা আছে এটার ভিতরে ওখানে ডিম দেয়। আর কোনোদিন কোনোদিন মানে একটা জায়গা করে ওদের ডিমগুলো পেয়ে যায়, এগুলাতে কোথাও একটা জায়গা করে ওরা ডিমগুলো দেয় ঠিক পেয়ে যায়, কিন্তু মুরগিগুলোর ডিম পাচ্ছি না। ডিম দিচ্ছে ওরা ঠিক, কিন্তু ডিমগুলো পাওয়া যাচ্ছে না। আর এই যে বিট্টু দেখুন প্রতিদিনের মতো আজকে চাল নিয়ে এসছে, আর আজকে ও নিজে চালগুলো ছড়াচ্ছে, যেমন আমাকে তো দিতে দিল না। আর আমি এখন যাচ্ছি পুকুর পাড়ে, ওই যে পুজোর থালা বাসনগুলো সেদিন থেকে ধোয়া হয়নি, তা আজকে ভাবলাম একটু ধুয়ে নিই। আর ও চালগুলো ছড়াচ্ছে, মুরগিগুলোকে দিচ্ছে। আর আমি এখন এই থালা বাসনগুলো ধুয়ে আসি, একটু জল ভরে নেবো। আজকে আর মাজবো না, মানে মাজবো পুজো দিয়ে এসে তারপরে পরে মেজে নেবো, কারণ এখন মেজে নিলে আবার জলে গেবে যাবে। আর এখন একটু জল বুলিয়ে নেবো সাবান গুঁড়ি দিয়ে, কারণ পুজো দিতে যাবো তো। আর সেদিন সেই পুজো করেছিলাম সংক্রান্তি দিনে, আষাঢ় সংক্রান্তিতে, তো এখন ভাবলাম একটু ধুয়ে নিই। তো ধুতে গেলাম আমি। আর এইদিকে বিট্টু দেখুন খেলা করছে মুরগিগুলোকে নিয়ে, ওকেও আজকে একটু স্নান করিয়ে দেবো। এখন ধুলো ঘাটছে ঘাটুক, তো ওকে আমার সঙ্গে স্নান করিয়ে দেবো, কারণ ও যাবে মন্দিরে, আমাকে যেতে দেখলে ও যেতে চাইবে, তাই ভাবলাম ওকেও স্নানটা করিয়ে দেবো। তো আমি এখন পুজোর থালাগুলো ধুয়ে নিয়ে যাব, তারপরে স্নান করব। এই পুজোর থালা বাসনগুলো ধুতে এলাম, এই যে একটু করে জল বুলিয়ে দিচ্ছি, বেশি আজকে মাজবো না, পরিষ্কারই আছে, সেদিন তো মেজেছিলাম, তারপর আবার জলের দাগ পড়ে যাবে, ওই জন্য ভাবলাম আজকে আর মাজবো না, এখন ধুয়ে নিয়ে একটু সাবান গুঁড়ি দিয়ে, আর তারপরে ঘরে জল মানে উবড়িয়ে দেবো উঠোনে, জলটা শুকিয়ে যাবে, তারপরে পুজো করে এসে পরে মাজবো। তা আজকে আবার অত জায়গায় দিতে হবে না, আজকে তো শিবের মাথায় জল ঢালবো, একটা থালা নিয়ে গেলেই হবে। আর বিট্টুকে বলছি ধুলো ঘাটো না, ওই যে বালিগুলো ঘাটছে, এমনি তো বালি ঘাটেনি, তা আজকে ঘাটছে, আমি স্নান করাবো ওই জন্য আর কিছু বললাম না।
তোকে মারতে বলিছে।
বালি
স্নান করাবো, পুকুর পাড়ে এখন কাপড়গুলো কাচবো, কেচে তারপরে স্নান করব। আর অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আর আজকে গরম দিচ্ছে প্রচুর, রোদ বেরিয়েছে, মানে অত রোদ বেরিয়ে নি, একটু একটু করে রোদ বেরোচ্ছে, আর মানে প্রচুর একটা গুমোট ভাবের মতন মানে রোদ দিচ্ছে।
কেন আনবো? আয়, কেন আনবো নাই? আয়।
তো স্নানটা করিয়ে নিই, তারপরে যাব।
এই যে স্নান করে আজকে তো শিবের মাথায় জল ঢালতে যাবো, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই এখন যাচ্ছি মন্দিরে। চলুন দেখতে থাকুন, মন্দিরটা আমাদের দেখাবো।
তো একদম রেডি হয়ে আর এই যে বিট্টুকে নিয়ে যাচ্ছি এখন মন্দিরে, মন্দিরে পুজো দেবো। এই যে মন্দিরের সামনে চলে এসেছি।
মন্দিরের গেটের সামনে। আর বিট্টু আমার হাত ধরে ধরে আসছে, যে বিট্টু প্রণাম করে নিল। ও ঠাকুরের আবার খুব প্রণাম করে, ও কাউকে দেখলে আবার প্রণাম করে। আর এই যে দেখুন মন্দিরে এখন কত ভিড়, কারণ সবাই জল ঢালতে এসছে। আর আজকে প্রথম সোমবার, আজকে একটু বেশি ভিড় হবে। আর ওই দিকটা কালী মন্দির, সেদিন তো এই মন্দিরে এসেছিলাম, সেদিন তো অত ভিড়ে পুরো দেখাতেই পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। আর এখানে এই যে ভৈরবনাথের মন্দির, মানে ভৈরবের পুজো হয়, মানে ওটা মন্দির নয়, ফাঁকা জায়গা আছে। আর এখন আমি যাব মন্দিরের ভেতরে, আর ভিড় আছে, প্রচুর ভিড় আছে। মন্দিরের ভিতরে ঢুকে গেছি, এখন জল ঢালবো। জল নিয়ে এলাম, ওই যে ওখানে কল আছে, কলের থেকে জল নিয়ে এলাম। এখানে তো পুকুর বা নদী কিছু নেই, আমাদের বাপের বাড়ি গ্রামে নদী আছে, আমরা নদী থেকে জল ঢালি, কিন্তু এখানে ওই কল আছে, কলের জলে সবাই জল ঢালে। তো কল থেকে জল নিয়ে নিলাম। আর এখন ওই যে বাবাকে অভিষেক করাচ্ছি ঘি মধু দিয়ে, তারপরে জল ঢালবো। এই যে দুধ দিয়ে দিলাম জলটার সাথে, এখন দুধ জল দিয়ে দিলাম। আর ওই নীল অপরাজিতা ফুল ছিল, ওগুলো দিয়ে দিলাম, সাদা ফুলও দিয়ে দিলাম। আবার ফুল আছে ওগুলোও দিয়ে দিলাম কিছু কিছু, আবার কিছুটা রেখেছি ওগুলো বাইরে দেবো। ওই যে বাবার বাহনকে ওরা বাইরে আছে, ওদেরকেও দেবো। যে আমার ভেতরে জল ঢালা হয়ে গেছে, এখন বাইরের দিকে ওই যে বাবার বাহন নন্দী ভৃঙ্গি এরা আছে, এদেরকে দিয়ে দিলাম। ফুল জল ঘি মধু সবই দিয়ে দিলাম। আর বিট্টু আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। আর ধূপ দেওয়া আছে, ধূপগুলো বলছি লেগে যাবে, ওখানে বসেও এক জায়গায় বসিয়ে দিলাম, কিন্তু ও বসতে চাইছে না। এই যে দিশা, যে আমাদের বাড়ি আসে, ও এসছে মন্দিরে আমার সঙ্গে, ও দাঁড়িয়ে আছে ওর বন্ধুদের সাথে। ও বলছে এখন বাড়ি যাব না, তাই ওদেরকে প্রসাদ দিয়ে দিলাম সবাইকে, ওদেরকে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। দিশাকে বলছি ঘরে চল, ও বলছে যাব না, বৌদি তুমি যাও আমি যাব না। তো থাকলো, আর আমি চলে এলাম বাড়ি বিট্টুকে নিয়ে। আর এখন ঘরের সামনে চলে এসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 11:30 প্রায় বেজে গেছে। কখন রান্নাবান্না করব, কখন খাওয়া দাওয়া করব তার কোনো ঠিক নেই। তো ভাত রান্নাবান্না করার রকম করে করে নিয়েছি, তাড়াহুড়ো করে নিরামিষ তরকারি, বেশি তরকারি আজকে করিনি, রান্নাবান্না হয়ে গেছে। আর এখন হাঁসের ঘরে ভাতগুলোকে দিতে যাব, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাতগুলোকে দিয়ে ধোয়া পোছাটা করে নেব। থালা বাসন আছে অনেক।
যে ভাতগুলো দিয়ে দিলাম, হাঁসগুলো দেখুন খাবার জন্য ছটপট ছটপট করছিল, তাই ওদেরকে খেতে আগে দিয়ে দিলাম।
তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে তো রান্না বান্না কিছু শেয়ার করিনি, কারণ পুজো দিয়ে আসতে আসতে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30 বেজে গেছিলো। আর এসে পরে তাড়াহুড়ো করে জল শরবত খেয়ে রান্না টান্না করে, আর মানে রান্না বান্না শেয়ার করিনি তাড়াহুড়োর মধ্যে। ওই যে ভিডিওরও কাজ ছিল, ফোনে আপলোড দেওয়া, একটা সময় তো আমি ভিডিও মানে ছাড়ি, তো তাড়াহুড়ো করে ওই যে ভিডিও ছাড়া ছাড়ি রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কিছুই আজকে শেয়ার করিনি। তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ধোয়া পোছা করে, আর আমি এখন বাগানের দিকে একটু এলাম। ওই যে চুলটা ভেজা আছে, তো ওইটা একটু ভাবলাম হাওয়াতে শুকিয়ে নিই, তারপরে ঘরে গিয়ে শোবো। আজকে তো রোদ বেরিয়েছে প্রচুর, আর গরমও লাগছে, ভীষণ গরম লাগছে। তো এখন একটু শোবো, তারপরে দেখা হচ্ছে বিকেলবেলায়।
একটু শুয়েছিলাম, উঠে ঘুম থেকে উঠে দেখছি ভুট্টা এনেছিল বিদিশার বাবা বাজার থেকে, ওই যে বিদিশাকে দিতে গিয়েছিল তখন নিয়ে এসছে। তো বিদিশা বলছে পোড়া খাবো, তো পোড়া তো আজকে তো সোমবার পোড়াবো না, তাই সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধটাও আমার তো সেদ্ধটা বেশি ভালো লাগে পোড়ার থেকেও, কারণ গ্যাসে ভালো পোড়ে না, আর আমরা তো উনুন ধরাইনি, সেই জন্য আমার মানে সেদ্ধটাই ভালো লাগে। আর উনুনে হলে পোড়াটা ভালো লাগে, তো উনুন তো আমাদের ধরায়নি, ওই জন্য ভাবলাম সেদ্ধ হতে দিয়ে দিই। তো বিদিশা বললো তো ঠিক আছে সেদ্ধ হতে দিয়ে দাও, তাই কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিলাম।
সন্ধে হয়ে গেল, এবার সন্ধে দেবো।
আর আমি ওই যে আলতা পরে নিলাম।
ওই যে আলতা পরে নিলাম, আর এই যে ঘাসের ঘরে দরজাটা লাগাতে এলাম, ঘাসের ঘর দরজাটা লাগিয়ে দেবো, ঘাসের ঘরের দরজাটা লাগিয়ে দিলাম। এবার সন্ধে দেবো ঘরে, সন্ধে হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।